আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ তখন দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 2B 22-এর মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, দেখতে পাচ্ছেন চাকচিক্য লাল পরি। এই বাইকটি আসলে কত সুপার ফ্রেশ আছে এটা আপনাদেরকে কাজে কর্মে প্রমাণ সহকারে দেখানো শুরু করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। পুরা মাঠগার্ডও কিন্তু একদম ফুল ফ্রেশ, লাল পরি। আমি প্রথমেই বলছি আসলে লাল পরি, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল হেডলাইট, এই যে TVS লেখাই আছে এবং সুপার ফ্রেশ আছে। এটা কিন্তু ডিজাইন করছে, শুধু ডিজাইন করছে সৌন্দর্যের জন্য, ঠিক আছে। দেখেন উপরে গ্লাসটা কিন্তু একদম নিখুঁত আছে। এই সাইডে ভাইজার দেখেন একদম লালে লাল, সিগন্যাল লাইট পরে যে নাই এটাই প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, এটা প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, লুকিং গ্লাসটাও কিন্তু ফ্রেশ প্রমাণ, হ্যান্ডেল চাপা সই সব কিছুই। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ফুল ফ্রেশ। মানে একটা বাইকের শোরুমের যে কালার থাকে, অর্থাৎ নতুনত্ব যে একটা ছাপ, নতুনত্ব যে একটা ভাব, এটা কিন্তু অক্ষরে অক্ষরেই এই বাইকটির মধ্যে আছে। দেখেন গ্লেজ সম্পূর্ণই রয়েছে, মানে চুল পরিমাণও কিন্তু গ্লেজ এই বাইক থেকে কমে যায় নাই, একদম সুপার ফ্রেশ, নতুনের মতোই আছে, নতুনের গন্ধ যায় নাই বলা চলে। বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন নাম্বার এটা আপনারা টুকে রাখতে পারেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটার ইঞ্জিন সম্পর্কে যদি 1 মিনিট কথা বলি সময়টাই শুধু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য এই বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে এবং শোরুমের ইঞ্জিন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, বিশ্বাস না হলে চেক করে নিতে পারেন। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, এর পাওদানি, তারপরে এই সাইডগুলো দেখেন, এই জিনিস থেকে নিয়ে দেখেন এই যে কোনো চুল পরিমাণ দাগ নেই, একদম সুপার ফ্রেশ, কেরিয়াল সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে দেখেন বাইকটির চেহারা, লাল পরি বলছি আসলে মানে লাল পরি। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন। কারণ হচ্ছে যার কাছে বাইকটি বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটির মূল মালিকই আপনি হচ্ছেন, ঠিক আছে। সিগন্যাল লাইট দুইটাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং পিছনে মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনের টায়ারটাও কিন্তু একদম নতুনের মতোই আছে এবং মোটা টায়ার, যেহেতু নিউ মডেল এটা, এই জন্য এই বাইকটি একদম টায়ার 120 সাইজ, 120 সাইজের পরে আর কোনো টায়ার কিন্তু আসে নাই, এটাই update model, new model. Side cover পর্যন্ত একদম নিখুঁত আছে দেখেন।
সাইলেন্সারেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত। এই সাইডে ইঞ্জিন, বাম্পার, টাঙ্কির এই সাইডটা দেখেন, গ্লেজ। একটার বাইকের টাঙ্কিটা হচ্ছে আপনার সৌন্দর্য। তো টাঙ্কির নিখুঁত থাকলে, টাঙ্কিটা যদি একদম শোরুম কন্ডিশন থাকে, বাস পুরা বাইকটাই মনে করবেন যে একদম সৌন্দর্য বা শোরুম কন্ডিশন, এবং আপনার কাছেও ভালো লাগবে চালাতে গিয়ে, কারণ টাঙ্কিটা সবসময় চোখের সামনে পড়ে। সিগন্যাল লাইট, তারপরে যে এটা looking glass, handle, signal light, visor, দিকে স্টিকারগুলো দেখেন, একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক এরকম লাগবে বাইকটি, এত নতুনের মতো আছে। এই সাইডের অংশগুলো দেখেন, গাড়িটি মিটার অল ওকে আছে, 6900 কিলো বাইকটি চলা, জেনুইন চলা, ঠিক আছে। রানিং অবস্থা আছে দেখেন। জি, বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতোই আছে, এটা 100% শিওর থাকবে। আর এখানে সরাসরি কিন্তু শোনাই দিলাম, সাউন্ড কোয়ালিটি একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। আমি নিজেও চালাই আসলাম, বিন্দু পরিমাণ আমার কাছে সমস্যা মনে হয় না, ইনশাল্লাহ আপনার কাছে হবে না। বাইকটা কিন্তু আমি আসবো, বাইকটির দাম 1,38,000 টাকা। বাইকটির দাম মাত্র 1,38,000 টাকা, ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।